আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। খুব সুন্দর একটা সকাল নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো এই তো আপনাদের সকাল সকালে দেখাচ্ছি যে কবুতরগুলো আমাকে খুঁজতেছিল। তো জানালার মধ্যে বাইরের দিকে বসে জানালার যে গ্লাস, সে গ্লাসের মধ্যে ঠোঁট দিয়ে আওয়াজ করে যাতে ভিতর থেকে আমি সাড়া দিই। কিন্তু আমি তো সবসময় জানি যে ওরা আমাকে খোঁজে, মানে খাবার চাচ্ছিল আমার কাছে। তো ওদের জন্য সবসময় আমি আলাদা করে খাবার কিনে এনে রেখে দিই, কারণ আমি বারান্দায় কিন্তু যে পাত্রের মধ্যে খাবার দেওয়ার ব্যবস্থা করেছি এটা কিন্তু আপনারা সবাই জানেন। যারা দেশ বিদেশ থেকে আমার ব্লগটা দেখেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ছোট বড়। এবং যারা নতুন আমার চ্যানেলে এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন। আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো সকালবেলা ওদের যেহেতু আমি যে পাত্রের মধ্যে খাবার দিয়েছি, কবুতরগুলো খাবার খাচ্ছিল, আর অলরেডি চড়ুই পাখিগুলো খেয়ে চলে গিয়েছিল। অনেকগুলো শালিক পাখি ছিল, ওরা আরও পরে আসবে এখানে। তো আমার কাছে এই দৃশ্যটা মানে এত বেশি ভালো লাগে যে ওরা ওদের ভিতরে ভয় বলতে কোনো কিছু নেই। তারপরে আমি সবার জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। আজকে সকালে নাস্তা ছিল পারোটা। তো পারোটাগুলো ছেঁকে সবাইকে দিয়ে দেবো, কারণ আমার তো মেয়েকে নিয়ে আবার স্কুলে যেতে হবে আজকে, যেহেতু আমার মেয়ের লাস্ট পরীক্ষা। আর আমরা সব ভাবিরা যেহেতু একসাথে হব, তাই যোগাযোগও হয়েছে রাতের বেলা। তো শেষ পরীক্ষা যেহেতু রেজাল্ট দিতে একটু দেরি হবে, আর ডিসেম্বর মাস মানে স্কুল বন্ধ, এখনকার ডিসেম্বর মাসটা ছুটিতেই কাটাতে হবে অর্ধেক যেই সব মাসটা থাকবে। জানুয়ারি থেকে তো অবশ্যই ক্লাস শুরু হয়ে যাবে। নাস্তা খাওয়া দাওয়ার পরে আমি রান্না করে রেখে যাচ্ছি আর কি, কারণ আমার আস্তে আস্তে দুপুর হবে। শিং মাছ রান্না করলাম, টমেটো আলু সিম দিয়ে, আর কিছু বাঁধাকপি ভাজি করলাম। তো এই তো ডাল রান্না করেছি, ওটা দেখাতে ভুলে গিয়েছিলাম, কারণ এত মনে থাকে না। সকাল থেকে দেখা যায় এত বেশি ব্যস্ত থাকি, সংসারের কাজের পাশাপাশি বাইরেরও কাজগুলো গুছিয়ে করে নিতে হয়। আর সব কিছু গুছিয়ে রেখে গিয়েছি, কারণ আমার হেল্পার ম্যানরা চলে আসবে, ওরা ওদের কাজগুলো সব বুঝিয়ে দিয়ে গিয়েছি আমার শাশুড়ি আম্মার কাছে। আর স্কুলে আজকে আমি উল্টো পথে দিয়ে দিক থেকে গিয়েছি, যে দিক থেকে বাসা থেকে বের হয়ে সবসময় আমি স্কুলে যাই, ওই রাস্তাটা ঢালাইয়ের কাজ চলতেছিলো এবং রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তাই আমি আমার বাসার উল্টো মানে পিছনে পথ দিয়ে ডিআইটি দিয়ে স্কুলে যাচ্ছিলাম। আর আমার মেয়ে বারবারই ঘড়ি দেখতেছিল, আর রাস্তার মধ্যে প্রচুর জ্যাম ছিল। যেদিন দেরি হবে ওই দিন সবসময় একটু বেশি দেরি হবে। তো এই তো আমি স্কুলের কাছাকাছি চলে এসেছি। তো মাশাআল্লাহ অটোওয়ালা ভাইটা অনেক ভালো ছিল আর কি। তো উনি আমাদের বলেছে যে টাইমের আগেই চলে আসতে পারবো, যেহেতু 10টায় মেয়ের পরীক্ষা শুরু হবে। বাচ্চাকে গেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমি বাহিরে ভাবির জন্য অপেক্ষা করতেছিলাম। তো এই তো, কারণ আমরা আরও পরে আমাদের গেটের ভিতরে ঢুকতে দিবে। তো আমাদের যেহেতু ভিতরে বসার ব্যবস্থা করেছে, আর আমরা রোদের মধ্যে বসেছিলাম, এত ভালো লাগছিল। সবাই মিলে যখন গল্প করতেছিলাম, মিষ্টি একটা রৌদ্র উঠেছিল, সাথে বাতাসও ছিল। তো এখানে সবাই বসে মন খুলে কথা বলতেছিলাম, মানে খুব মিস করতেছিলাম ছোটোবেলাটাকে। এখন মনে হচ্ছে বাড়ির উঠোনে বসে আছি আর উঠোনে বসে সবাই গল্প করতেছিলাম। সত্যি কথা, মানে এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। এর মধ্যে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, 1 ঘন্টা বসে থাকার পরে বাচ্চারা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। আর সবার যেহেতু আজকে লাস্ট পরীক্ষা, তাই সবাই অনেক খেলাধুলা করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। আমাদের বাচ্চারা এখনও বের হয়নি, ওদের জন্য অপেক্ষা করতেছিলাম। আর এই তো সবাই অনেক দিন পর যেহেতু দেখা হবে, আর আমাদের বাচ্চারা যেহেতু বের হয়ে গিয়েছে, তারা সবাই মিলে এই যে খেলা করতেছিল, মানে গোল্লাছুট খেলতেছিল। সত্যি আমি তাদের এই দৃশ্যটা মানে আমার ক্যামেরায় বন্দি করে রেখে দিয়েছি, স্মৃতি হিসাবে থেকে যাবে। বড় হলে হয়তো তারা দেখবে, তাদের অনেক দিন পর যেহেতু আবার দেখা হবে, তাই তারা বায়না করলো তারা একটু খেলা করতে চায় স্কুলে, খেলাধুলা করবে, এখন তারা বাসায় যাবে না। তো এই তো সবাই মিলে যেহেতু খেলা করতেছিল আর আমরা বসেছিলাম, ভাবিরা একসাথে বসে কথা বলতেছিলাম। তারপরে সবার কাছ থেকে বিদায় নিয়ে বাচ্চারা বলতেছিল যে ভেলপুরি খাবে। এই ভেলপুরিটা এত বেশি মজা, আর কবে না কবে খেতে পারবে আবার, তাই তাদের ইচ্ছাটাও পূরণ করলাম। রাস্তার পাশে মামার গেটের কাছে যে মামা ভেলপুরি বিক্রি করে তার কাছ থেকে ওদের ভেলপুরি কিনে খাওয়ালাম। এখানে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, দোয়া রইল।